আর সকালবেলায় বাই করতে চলে এসছো? হ্যাঁ, চ চ চ, লরি যাচ্ছে এই যে, পুরো রোড পুরো খালি। সকালবেলায় একদম দোকানপাট কিছুই খোলেনি এখনো পর্যন্ত। এটা হচ্ছে সকালবেলায় ভিড় হাবড়া স্টেশনে, মোটামুটি ভালোই ভিড় আছে। আর ওই পাশে দাঁড়িয়ে আছে তোমার হাবড়া লোকাল, আর যাবো তোমার হাবড়া লোকাল আগের ট্রেনটায়। এখানে তোমার হচ্ছে সিম ভাজা। কিসের সিম এটা, এয়ারটেল না ভোডাফোন?
এটা আছে
হুম, এয়ারটেল সিম,
এয়ারটেল। না, এটা জিও সিম। এখন এয়ারটেল আর ভোডাফোন চলে না সে।
জিও সিম। আচ্ছা, জিও সিম এটা যেটা চলে সেটা নিয়ে এসছে। Hey guys, welcome back to my new vlog. R time হয়ে গেছে এখন তোমার পাঁচটা পঞ্চাশ, আর রেডি হয়ে গেছে তোমার ডিউটিতে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু ডিউটি পড়ছে তোমার মর্নিংয়ে, তো যাবো এখন তোমার ছটা পনেরো ট্রেন ধরে। আর সাইকেলে যাবো না আজকে, আজকে বাইকেই যাবো, কারণ ছটা পনেরো ট্রেন ধরতে হবে, হাতে অনেক টাইম অনেকটা কম। তো তার আগে যাবো সঞ্জুদের বাড়িতে, সঞ্জু যাবে মর্নিং ডিউটিতে। তো চলুন, এখন মোটামুটি রেডি হয়ে গেছি ডিউটিতে যাওয়ার জন্য, তো তাড়াতাড়ি করে এখন বেরিয়ে পড়ি। ব্যাগ ফ্যাগ সব কিছু গোছানো রেডি, এখন শুধু বেরাতে হবে। আর বাড়ির সবাই এখনও ঘুমাচ্ছে, কেউ এখনও ওঠেইনি ঘুম থেকে। আর বাইরে সবে মাত্র হালকা হালকা আলো বেরিয়েছে, পুরোপুরিভাবে এখনও বেরায়নি। বাইকটা এখানে তোমার এইভাবে ঢাকা আছে, আর ভিতরে ওটা তোমার দাদার বাইক। তো চলুন এখন বাইকটা নিয়ে মোটামুটি তাড়াতাড়ি করে বেরাই। যাবো সবার প্রথমে সঞ্জুদের বাড়িতে। ঠিক আছে, চলে এসেছে সঞ্জুদের বাড়ির সামনেই, আর দাঁড়িয়ে আছে সঞ্জুর জন্য। সঞ্জু এক্ষুনি চলে আসবে। আর বাইকটা আমার এখানে রাখা। তো রাস্তাতে এখন লোকজনও খুব বেশি নেই, শুধু একটা লরি যাচ্ছে এই যে, পুরো রোড পুরো খালি। সকালবেলায় একদম দোকানপাট কিছুই খোলেনি এখনো পর্যন্ত। আর ওই যে সঞ্জু বেরিয়ে গেছে মাল, ওই যে দেখা যাচ্ছে পুরো একদম মুখোশ ফুখোশ পরে একাকার। আর ডিউটি ফিউটি করার মাঝখানে যে বাইক নিয়ে কোথাও ঘুরতে ঘুরতে বেরাবো সেই টাইমটাই হয় না আর কি। মাঝে মধ্যে যখনই হয় তখনই বেরিয়ে পড়ি, কারণ ডিউটি শেষ করে এসে টাইম থাকে না হাতে, খুবই কম টাইম থাকে, যার জন্য সেইভাবে বাইকটা চালানো হয় না। তবে যখনই টাইম পাই তখনই মোটামুটি বেরিয়ে পড়ি বাইক নিয়ে। চলে এসছে সঞ্জু, আর পিছনে সঞ্জুর মিসেস এসে গেছে বাইক করতে। চ চ চালাতে চালা, ধরবো না বলেই তো বাইক নিয়ে এসছে আগের ট্রেনটা। হ্যাঁ, আর কে যাবো অত ঠান্ডার ভিতর, ওরা কেটে নিক দু ঘন্টা। আর সকালবেলায় বাইক করতে চলে এসছো? হ্যাঁ, চ চ চ, তো চলুন গাইস, এখন যাওয়া যাক তাড়াতাড়ি করে।
তো গাইস সঞ্জু যাচ্ছে এখন বাইক গ্যারেজে রাখতে, আর আমরা যাই স্টেশনের দিকে। আর গ্যারেজটা হচ্ছে তোমার ঠিক এই রাস্তার ভিতরে গিয়ে একদম লাস্ট মাথায়, বেশ সিসিটিভি ক্যামেরা ফ্যামেরা লাগানো আছে, সেখানে রেখে দেয়। তো গাইস চলে এসেছি স্টেশনে, আর সঞ্জু গেছে তোমার বাইক রাখতে গ্যারেজে। আর টাইম হয়ে গেছে এখন তোমার ছটা এগারো, আর ছটা পনেরো ট্রেন ধরে যেতে হবে এখন যেহেতু, তো কিছু সময় এখন দাঁড়িয়ে থাকি। এটা হচ্ছে সকালবেলায় ভিড় হাবড়া স্টেশনে, মোটামুটি ভালোই ভিড় আছে। আর ওই পাশে দাঁড়িয়ে আছে তোমার হাবড়া লোকাল, আর যাবো তোমার হাবড়া লোকাল আগের ট্রেনটায়। ওট ওট, হাত ধর, গিভ মি your hand. সাতটা ছাড়াবে এটা। তো ভাই সেটা হচ্ছে ট্রেনের ভিতর সকালবেলার ভিড়, মোটামুটি ভালোই ভিড় হয়ে আছে। গেটটা বন্ধ করে দেবো না।
से ब्रीफकेस, बैग, घड़ी और ट्रांजिस्टर बम हो सकता है।
তো গাইস চলে এসেছি দত্তপুকুরে, আর ট্রেন থেকে নেমে হাঁটা শুরু করে দিয়েছি। আর এখনও হাঁটতে হয় প্রায় দু কিলোমিটার নরসিংহপুর, সেখানে গিয়ে তোমার হচ্ছে কোম্পানি। আর এখন তোমার ডিউটি, ডিউটির পর আবার সেই দুটোর পর থেকে ব্লগিং শুরু। তো চলুন এখন ডিউটি ফিউটি শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে দুটোর পর। তো গাইস ডিউটি শেষ করে চলে এসেছি এখন দত্তপুকুরে, আর টাইম হয়ে গেছে এখন তোমার দুটো, আর দুটো ছাব্বিশে ট্রেন ধরে যাবো এখন বাড়ির দিকে। তো চলুন এখন তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাই, তারপর একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার ব্লগিং স্টার্ট। এখন যেহেতু দুপুরবেলা, যার জন্য স্টেশন পুরোটাই খালি, খুব কম লোক আছে এখন। আর সবাই ডিউটি থেকে ফিরবে যখন বিকালের দিকে, তো বিকালের দিকে প্রচণ্ড ভিড় হয়। আর এখন যেমন দেখতে পাচ্ছেন স্টেশন পুরোটাই খালি।
তো গাইস বাড়িতে চলে এসেছিলাম মোটামুটি সাড়ে তিনটের দিকে, আর এসে মোটামুটি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে এখন উঠে গেছি, কারণ কাজ থেকে বাড়ি এসে প্রচণ্ড টায়ার্ড লাগে, যার জন্য একটু না ঘুমালেই নয়। তো এখন মোটামুটি বাইরে আর বেরাচ্ছি না, যেহেতু বাইরে অন্ধকার হয়ে গেছে, আর বাড়িতে কাটাতে হবে। আর বাইরে সবাই বাইরে মোটামুটি সিরিয়াল ফিরিয়াল দেখছে, রান্না বান্না চলছে। বাড়ির সবাই মোটামুটি এখানে বসে সিরিয়াল ফিরিয়াল দেখছে, আর টিভিতে হচ্ছে সিরিয়াল এইখানে। আর এখানে মা বসে বসে দেখছে, বাবু আছে, আর ওইদিকে তোমার ঠাকুমা শুয়ে শুয়ে দেখছে। আর এদিকে একজন রান্না করছে, আর এখানে রান্না করার লাইটটা একটু কম। কি রান্না করছো এখানে? হ্যাঁ,
সিম বাজার পাতাকপি।
সিম ভাজা আর বাঁধাকপি। আর সকালে কিন্তু টিফিন লাগবে, আমি কালকে সকালে ডিউটি আবার, হ্যাঁ ঠিক আছে। এদিকে এত এত বাঁধাকপি কেন? এক গাবলা পুরো বাবা।
না না, জল
হ্যাঁ
জল ভরা।
জল দেওয়া আছে তাই, আমি তাই হচ্ছে এত বাঁধাকপি কি হবে? আর এখানে তোমার হচ্ছে সিম ভাজা। কিসের সিম এটা, এয়ারটেল না ভোডাফোন?
এটা আছে
হুম, এয়ারটেল সিম,
এয়ারটেল। না, এটা জিও সিম। এখন এয়ারটেল আর ভোডাফোন চলে না সে।
জিও সিম। আচ্ছা জিও সিম এটা যেটা চলে সেটা নিয়ে এসছে। তো গাইস এইটাই হয় আর কি, মর্নিং ডিউটি থাকলে মোটামুটি এডিট করতে করতে রাত সেই দুটো দেড়টা বেজে যায়, আর তারপর ভোর চারটের সময় সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে আবার ডিউটিতে যাওয়া। তো যার জন্য ঠিকঠাক সকালেও ঘুম থেকে ওঠা হয় না, আর রাত ডিউটি থেকে বাড়ি এসে মোটামুটি আর টায়ার্ড হয়ে যায় প্রচুর, আর একটু একদম না ঘুমালে আর মোটামুটি হয়ই না আর কি। তো যার জন্য ভ্লগগুলো তো আর মোটামুটি আনকমপ্লিট থেকে যায়। তো কি করা যাবে, আর ডিউটি তো করতেই হবে। তো চলুন এখন মোটামুটি বাড়িতে তেমন কোনো কাজ নেই, বাড়ির সবাই কাজ বাজ করছে, রান্না বান্না সব কিছু চলছে আর কি। তো গাইস টাইম হয়ে গেছে এখন পুরোপুরি দশটা, আর এখন যেহেতু খাওয়া দাওয়া রেডি করতে রান্না বান্না সব কিছু কমপ্লিট, আর এখানে তোমার ভাত ফাত বেড়ে সব কিছু গোছাচ্ছে আর কি। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করার পর তারপরে আবার কালকে মর্নিং ডিউটি রয়েছে, যেহেতু এখন এডিটিং বাকি, তারপর গিয়ে শুতে হবে। তো চলুন এখন মোটামুটি খাওয়া দাওয়া করে নিই। তার আর এখানে ম্যাডাম বেড়ে দিয়েছে ভাত, মোটামুটি বাড়া ফাড়া সব কিছু কমপ্লিট। আর আমাদের বারান্দাতে একটুখানি তোমার আলোটা কম আর কি, এখানে তোমার একটাই বাল্ব জ্বলছে শুধু, আর এটা নাইন ওয়াটের বাল্ব, যার জন্য আলোটা একটু কম, আর স্পেসটা অনেক বড়, চারিদিকে একটু অন্ধকার অন্ধকার টাইপের। তো চলুন এখন বাল্বটাকে চেঞ্জ করতে হবে। তো ওই ম্যাডাম এখানে ভাত ফাত বেড়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো চলুন এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো ये रहा आपका नमक का डिब्बा, ये ले लो, लो जी। तो हम देखेंगे टीवी और खाना खाएंगे डिब्बे के साथ। हैं
না, টিভি দেখো আর ভিডিও করো।
টিভি দেখবো আর খাবো। তো টিভি করে দিচ্ছি অন। এখন আবার ইয়ে করতে হবে, তাতে সমস্যা আছে আবার।
নিউজ দেখেঙ্গে হাম অভি। তো গাইস এটা হচ্ছে তোমার রাতের খাবার। এখানে আছে সিম ভাজা, এখানে আছে তোমার বাঁধাকপি, আর এখানে তোমার মাছের দুপুরের যে তরকারিটা ছিল সেটাই, মাছের ঝাল বলে আর কি, এটা কি মাছ তা ঠিক জানা নেই আমার। তো চলুন এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করি, আর এদিকে তোমার নিউজ দেখতে দেখতে খেয়ে নেবো। তো গাইস খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাইকটা তোমার ঘরে তুলতে হবে, যেহেতু বাইকটা কাজের থেকে এসে যেখানে রেখে দিয়েছিলাম সেখানে আছে এখনও, বাইকটাকে আর ঘরে তোলা হয়নি। তো চলুন এখন বাইকটাকে ঘরে ঘরে তুলে দিই। তো গাইস বাইকটাকে এখনও তোমার এখানেই রেখে দিয়েছি, কাজের থেকে বাড়ি এসে এখানে রেখে দিয়েছিলাম, আর ঘরের থেকে আর বেরাইনি, আর বাইরে ফাইরে যাওয়া হয়নি যেহেতু, যার জন্য বাইকটা এখানেই আছে এখনও। তো চলুন এখন বাইকটাকে মোটামুটি ঘরে তুলে দিই। তারপর এখন ঠান্ডাও প্রচুর পড়ে গেছে, যেহেতু প্রচুর ঠান্ডা লাগছে। এই শীতের সময় একটাই সমস্যা, স্টার্ট নেওয়ার। ইঞ্জিন অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে তখন আর সহজে স্টার্ট নিতে চায় না। ওয়াও, নিয়ে নিয়েছে স্টার্ট। স্টার্টটা তোমার আবার ছেড়ে দিয়েছে। স্টার্টটা তোমার চোখ টেনে দিতে হয়, তারপরেই ঠান্ডার সময় স্টার্টটা হয় আর কি। গরমের সময় আবার এইসব সমস্যাগুলো হয় না, শীতের সময় হয়। তো চলুন এখন বাইকটা ঘরের ভিতরে নিয়ে যাই। তো গাইস বাইকটাকে এখানেই রেখে দিই, আর ভিতরে রেখে দিয়েছে তোমার দাদার বাইক যেহেতু, আর বাইক ভিতরে আর জায়গা নেই এখানে, তো যার জন্য বাইরে রেখে দিই, প্লাস্টিকটা ঢাকা দিয়ে মোটামুটি এখানে রেখে দিই বাইকটা। তো চলুন এখন রেখে টেখে ঘরের দিকে যাই, বাইরে প্রচণ্ড ঠান্ডা।
তো গাইস বাইক ফাইক সব কিছু ভিতরে নিয়ে চলে এসেছি বাড়ির। আর এখন টাইম হয়ে গেছে তোমার পৌনে এগারোটা। আর এখন এডিটিং বাকি, এডিটিং করার পর তারপর যেতে হবে শুতে। আর এডিটিংয়ে এখনও প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে। তো আর সকালে আবার মর্নিং ডিউটি, চারটের সময় উঠতে হবে, তাড়াতাড়ি করে না ঘুমালে আবার সকালে উঠতে লেট হয়ে যাবে। তো রেগুলারই প্রায় লেট করে যাচ্ছি, যার জন্য আজকে অনেক বকা শুনতে হয়েছে কোম্পানিতে। তো চলুন এখন তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ব্লগটা করছি এখানেই এন্ড, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। তত সময়ের জন্য সবাইকে tata, bye bye, good night.